আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম আমাদের গ্রামের আশেপাশে যারা হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের ঘরবাড়ি একটু দেখাবো আপনাদেরকে, দেখতে থাকেন। এগুলো হচ্ছে তাদের ঘরবাড়ি। আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছে সেই দেখেন তাদের বাড়ির উঠান। এটা একটা জবা ফুল গাছ। অনেক পিছলা জায়গা এটা। এই দেখেন এখানে তারা বন দিয়ে বনগুলো টাল করে রাখছে। এই বনগুলো গরুকে তারা খাওয়ায়। এই একটা পুষ্করণী নদী। চলেন এদিকটা একটু ঘুরে দেখাই। এই যে এগুলো তাদের বাড়িঘর। চলেন একটু এদিকটা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এটা কি? এটা মনে হয় একটা হাউস। এটা একটা হাউস। এই পানিগুলো তারা ব্যবহার করে। সামনে যাই। মামু আসসালামু আলাইকুম, কেমন আছেন মামু?
ও বল।
ভালো আছেন? এ কি চালতা কি পারতাছেন?
ও ও পারতেছি।
ও, এগুলো কি আচার খাওয়ার লাগে না সবজি তরকারি খাওয়ার লাগে মামা?
না না, বিক্রি করবো।
ও বিক্রি করার জন্য না মামা? এ কত কেজি বিক্রি করেন মামা?
কেজি না, পিস হিসাবে।
পিস হিসেবে বিক্রি করেন? ও আচ্ছা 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 ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম।
বসো।
এই যে একটু ঘুরতেছি মামা, আপনাকে বাড়ি ঘরগুলো একটু দেখতেছি মামা। এই যে তাদের বাড়ি ঘর।
ঠিক আছে, সব কাদা।
হ্যাঁ এই যে দেখেন, এই যে আমাদের মামাদের মামা ডাটি, ওনাদের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক। গ্রামে আসলে তাদের এই বাড়ি ঘরগুলো ঘুরিয়ে দেখাই, মানে ঘুরে দেখি আর কি। তো এবার আজকে একটু ভিডিও করতে, সাবধান সাবধান, পড়েন না পড়েন না। এই দেখেন এটা জ্বালা ফালানো হয়েছে, ধানের জ্বালা। এই দেখেন এটা কি দেখা যাচ্ছে, এই দেখেন, দেখেন এই প্রাণীটার নাম কি বলেন তো? দেখেন এই যে দেখেন, হঠাৎ করে ভিডিও করতে করতে চোখের সামনে পড়ে গেল। দেখছেন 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 দেখছেন, আরে বাপরে বাপ, দেখেন দেখেন, এই যে দেখেন, দেখতেই থাকেন ভিডিওর মধ্যে ভালো একটা জিনিস উঠে গেছে। এটাকে আমরা মহিষাপ বলে থাকি, মহিষাপ বলা হয় এটাকে। এই যে দেখেন, এই যে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আর অনেক ভিডিওর অনেক সুন্দর সুন্দর কিছু জায়গা আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, চলে গেছে, এটা চলে যাচ্ছে। এই যে দেখেন, এটাকে মহিষাপ বলে থাকি আমরা। এই যে দেখেন, ও একটা আদার আদার মানে ওর শিকার ধরে ফেলছে। দেখেন, এই দেখেন দেখেন দেখেন, শিকারটা অলরেডি ধরে ফেলছে। দেখছেন দেখছেন, শিকার ধরে ফেলছে অলরেডি। এখানে থেকে ও শিকার ধরে ফেলছে, দেখেন খেয়ে ফেলছে অলরেডি। ঠিক আছে, চলেন একটু সামনে যাওয়া যাক। এই দেখেন, এটা হচ্ছে ধানের জ্বালা। এখানে ধানের এই জ্বালাগুলো এই কিছুদিনের মধ্যে তারা উঠিয়ে জমিতে তারা রোপণ করবে। এই যে দেখেন, এটাও একটা হিন্দু বাড়ি, হিন্দু ধর্মাবলম্বী। মানে ওনাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, খুব ভালো রিলেশন। দেখেন তাদের বাড়িঘরগুলো কত সুন্দর দেখতে। আসলে গ্রামের বাড়িঘরগুলো এরকমই হয়ে থাকে। চলেন একটু সামনে যাই। সুন্দর একটা জবা ফুল, জবা ফুল গাছ দেখা যাচ্ছে। এই দেখেন পুষ্করিণীটা, পুষ্করিণীর পানি কত পরিষ্কার, অনেক পরিষ্কার পানি। আম গাছের ঢালগুলো পানিতে পড়ে আছে। চলেন একটু সামনে যাওয়া যাক। এই দেখেন সুন্দর একটা জবা ফুল গাছ। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখেন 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 দেখেন, শুভেচ্ছা আর অভিনন্দন দেওয়া জানানোর আগে আরেকটা মহিষাপ দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন মহিষাপ, এটাকে মহিষাপ বলি আমরা। এই যে দেখেন মহিষাপ, দেখছেন? দেখেন দেখেন, এটা মহিষাপ বলি আমরা। কোন দেশের ভাষায় কি বলে আমি জানি না সঠিক, তবে ভিডিও করতে করতে একটা দুইটা মহিষাপ আমার ভিডিওর ক্যামেরায় বন্দি হয়ে গেল। এই দেখেন, এই যে চলে যাচ্ছে ও আমাকে দেখে, ওর ডিস্টার্ব হচ্ছে আসলে। দেখছেন, এটা আমরা মহিষাপ বলে থাকি। হয়তো বা এক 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 অঞ্চলে এক এক ভাষায় বলে ওর নাম, আমি সঠিক জানি না। আমাদের অঞ্চলে এটাকে মহিষাপ বলে থাকে। চলেন একটু সামনে যাই। দেখেন আম গাছটা পুরো পানিতে পড়ে গেছে, একেবারে পানির মধ্যে। দেখেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন।